5টা বছর পার হয়ে গেল, ফিরে তাকালো না কেউ। প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্ত আতঙ্কে দিন কাটাতে হয় নদীর বাঁধের ওপর। হিঙ্গলগঞ্জের গৌড়েশ্বর নদীর রূপমারি এলাকার ঘটনা। সালটা 2024 সালের 20 মে। উত্তর 24 পরগনার সুন্দরবন লাগোয়া সন্দেশখালী হিঙ্গলগঞ্জ এলাকার মানুষের আরেক দুঃখের স্বপ্নের দিন। আছড়ে পড়েছিল আমফান। শয়ে শয়ে পরিবার ঘর ছাড়া হয়েছিল, মানুষসহ গবাদি পশুর মৃত্যু হয়েছিল প্রচুর। বাড়িঘর ভেঙে নদীর জলে তলিয়ে গিয়েছিল। হাজার হাজার মানুষের ঠাঁই হয়েছিল উঁচু বাড়ি, স্কুল ঘর, আইলা সেন্টার, অস্থায়ী ক্যাম্পে। সর্বশান্ত হয়েছিল শয়ে শয়ে পরিবার। তাদের মধ্যে পরবর্তীতে কিছু কিছু মানুষ তারা আবার সরকারি সাহায্য নিয়ে বা নিজের চেষ্টায় ছোটখাটো বাড়ি তৈরি করে সংসার যাপন শুরু করেছে। আর কিছু মানুষের বাড়ি ঘর জমি সব চলে গেছে নদীর গ্রাসে। সেই রকমই হিঙ্গলগঞ্জের রূপমারি গ্রামের গৌড়েশ্বর নদীর ভেড়িতে ত্রিপল টাঙিয়ে আজ 5 বছর বসবাস করছে গোপাল মণ্ডল, সুশান্ত মণ্ডল, কল্পনা মণ্ডল সহ বেশ কয়েকটি পরিবার। তাদের আতঙ্ক, আবার বর্ষা আসছে, ঝড় বৃষ্টির দিন আসছে, যখন তখন এই নদীর জল ত্রিপল দেওয়া মাটির ঝুপড়ির ঘর ভেঙে নিয়ে চলে না যায় নদীর জলে। আজ চোখের জল ধরে রাখতে পারছেন না ষাটোর্ধ্ব সুভদ্রা মণ্ডল। তিনি বলেন, বহুবার পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে নেতাদের জানিয়েছি, কোনো কাজ হয়নি। একটু ঝড় বা ঝোড়ো হাওয়া হলে আমরা ঘর ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিই। সবসময় আতঙ্কে থাকি। নদীর জোয়ার হলে ঘরে জল ঢুকে যায়, থাকতে পারি না। আমরা চাই আমাদের একটু থাকার ব্যবস্থা করে দেখ। এছাড়াও শুনুন তাদের এই দুরবস্থা নিয়ে কি বলছেন অন্যান্য মহিলারা বা পড়ুয়ারা। পাশাপাশি আমরা শুনে নেব কি বলছে পঞ্চায়েতের পক্ষ থেকে।
আমরা তাহলে আমরা কিভাবে থাকবো বাবা বলো? আমাদের আর কোনো পথ নেই, আমরা কিভাবে থাকবো?
সরকারকে
আমাদের কোনো সরকার থেকে কোনো সুযোগ সুবিধা আমাদের কিচ্ছু নেই বাবা, আমরা কিভাবে থাকবো বলো? আর আমরা কিভাবে বাঁচবো? আমরা কি এখানকার ভোটার না? আমরা কি ভোট দেই না? দিদিকে তো আমরা সবসময় দেখি, সবসময় করছি যে কিভাবে।
জানিয়েছেন?
হ্যাঁ, সব জানাইছি, জানিয়েও কোনো উপায় এ পর্যন্ত হলো না। তাহলে আমরা কি করব বলো?
যে এই নদীর পাড়েই বাঁশ দেখছি, জোয়ারের সময় জল ওঠে, কি করেন তখন?
হ্যাঁ, তখন আমরা এই এখান সেখানে ওখানে যাই, আমরা এই হচ্ছে সাঁতার দিয়ে, আর এই হচ্ছে জীবন নিয়ে কোনো এই গাছের ডাল ভেঙে পড়ছে, এই নদীর পাড় হসকে যাচ্ছে, তবু আমরা সাঁতার দিয়ে এখান সেখান চলে যাচ্ছি। তাছাড়া আমাদের কোনো পথ নেই। তাছাড়া কোনো আমরা কখনো খেয়ে কখনো না খেয়ে এইভাবে দিন যাচ্ছে, তাছাড়া আমাদের কোনো পথ নেই বাবা, কী করবো?
কি চাইছেন কি?
সুযোগ সুবিধে কিছু দেয়নি। আর আমরা কি এইভাবে থাকতে পারি? আর এইভাবে কি আমরা বাঁচতে পারি? আমাদের কি এখনো কি কোনো উপায় হয়নি? কি
প্রশাসনকে জানিয়েছেন, মেম্বার প্রধানকে?
সবাইকে জানাইছি, তারা বলেছে যে এই হচ্ছে গিয়ে তোমাদের নামে ঘরটার লিস্টে আছে, সব আছে, দেব।
এখন কি চাইছেন কি?
এখন আর কি করবো? আমরা একটু ভালোভাবে বাঁচতে চাই, এইটুকখানি চাই যে আমার একটা ঘর দোর হলে সেখানে একটু ভালোভাবে দুটো খাতে চাই, বাঁচতে চাই। তা কীভাবে বাঁচবো এই তো দেখতে পাচ্ছেন আপনারা।
আপনার নাম?
আমার নাম সুয়াদ্দারা মণ্ডল।
পারছি না। প্রশাসন, মেম্বার, প্রধান জানানো হয়েছে, তা কেউ কেউ কিছু করতে পারেনি।
কিছুই করেন।
অনেক।
তোমার পড়াশোনা করো?
হ্যাঁ, আমি পড়াশুনো করি। পড়াশুনো অনেক, মানে কী বলবো, মাঝে মাঝে মনে হয় যে পড়াশুনো ছেড়ে দিই। যখন পড়তে বসি, যখন দু এক সময় ঝড় বৃষ্টি ওঠে, তখন মানে কী বলবো, এত খারাপ লাগে পড়তে পড়তে, তা
চোখ দিয়ে জল বেরিয়ে যায়।
চোখ দিয়ে জল বেরিয়ে যায় পুরো।
আমরা এই অভিযোগ যেটা সেটা একদম সত্যি যে এনারা কিন্তু খুব দুরবস্থার মধ্যে দিয়ে আসে। আমরা পঞ্চায়েত থেকে হয়তো সামান্য ত্রিপল ট্রিপল এইগুলো দেওয়ার ব্যবস্থা করতে পেরেছি, কিন্তু যেহেতু সরকারি আবাস যোজনা এখন বন্ধ এবং আমরা প্রধান উপপ্রধান চাইলেই সেটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, তারও নির্দিষ্ট বাধ্যবাধকতা আছে, সেই জন্যে কিন্তু আমরা ব্যবস্থা করতে পারছি না। তবুও আমরা ওদের বিকল্প পুনর্বাসনের জন্যে একটা ওখানে ১ নম্বর খতিয়ানের একটা বিশেষ জায়গা ধরা আছে পঞ্চায়েত থেকে, সেই জায়গা আমরা যাতে ওই পাঁচজনের মধ্যে বন্টন করা যায় সেরকম একটা উদ্যোগ নিয়েছি।